বিসমিল্লাহির রহমান রহিম। সুপ্রিয় মুসুর চাষি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মসুর চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে আমার মুসুর চাষি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটি ভিডিও। আমরা মুসুর চাষ করে দ্বিগুণ ফলন কিভাবে পাবো, অর্থাৎ যেখানে আপনার 5 মণ মুসুর হওয়া সম্ভব সেখানে আপনি 10 মণ কিভাবে বানাবেন সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, বেশ কিছুদিন আগে এই যে জমিটা আমি এসেছি, আপনারা দেখতেই পারছেন মুসুরির যে গাছগুলো কত সুন্দর, পুরো ভুঁইটা মনে হচ্ছে শুধু গাছ আর গাছ, পুরো বট গাছের মতো গাছ হয়েছে। এই জমিটাই আমি কিছুদিন আগে আসছিলাম এই জমিতে, তখন কিন্তু এই জমিতে গাছ একেবারে স্বল্প পরিমাণ ছিল এবং অপুষ্টিকর ছিল, গাছের সবুজ আকৃতি থেকে হলুদ আকৃতি ধারণ করছিল। তো এই জমিটায় কি এমন স্প্রে দিয়েছিল কৃষকের সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, এই কৃষক যখন আমার কাছে যায়, তারপর তার জমিটা আমি দেখে তাকে আমি একটি ওষুধ দিচ্ছিলাম, মাত্র একটি ওষুধ দিচ্ছি, সেটা হচ্ছে বায়ার কোম্পানির এন্টাকল। এই বায়ার কোম্পানির এন্টাকল আমি যখন তাকে দিছি তখন কিন্তু সে এই জমিতে 20 শতক জমি আছে, এখানে আপনারা দেখতেই পারছেন এই জমিতে 2 মেশিন 16 লিটার 2 মেশিন বানিয়ে সে স্প্রে করছিল। তো বন্ধুরা দেখেন কতটা পরিবর্তন, সে কৃষক অনেক হ্যাপি যে তার মসুর গাছগুলো শেষ পর্যন্ত এই পর্যায়ে এসেছে। প্রিয় বন্ধুরা, এই এন্টাকল সম্পর্কে অল্প একটু আপনাদেরকে আমি একটু জানাবো। Antracol 70 WP, যার গ্রুপ উপাদান Propineb, যার প্রতি কেজিতে 700 গ্রাম Propineb আছে। এন্টাকল স্পর্শক্রিয়া সামান্য স্থায়ীভাবে অনুপ্রবেশযোগ্য ডাইথিওকার্বোমেট জাতীয় ছত্রাকনাশক, যেটা বহুমুখী ছত্রাকনাশক নামে পরিচিত। তো প্রিয় বন্ধুরা, আমাদের যাদের মুসুরি বিশেষ করে স্বাভাবিকভাবে দুর্বল বা বিশেষ করে গাছ জমি ঘিরছে না, জমিতে যদি আপনার প্রচুর পরিমাণ গাছ বা ঘিরে যদি বট গাছের মতো গাছ না হয়, তাহলে কিন্তু আপনার ভালো এখানে দ্বিগুণ ফলন কোনোভাবেই আশা করা সম্ভব হবে না। তো প্রিয় বন্ধুরা, এই জন্য যাদের গাছ শারীরিকভাবে গাছগুলো দুর্বল আছে এবং হলুদ আকৃতি হয়ে যাচ্ছে, গাছগুলো দ্রুত বাড়ছে না এবং জমিটা ঘিরছে না গাছে, তাদের জন্য আমি অবশ্যই ব্যবহার করতে পারবো এই বায়ার কোম্পানির এন্টাকল। এই এন্টাকল ব্যবহার করলে আপনার গাছগুলো সঙ্গে সঙ্গে দেখবেন 2 থেকে 3 দিনের ভিতরেই আপনার জমিটাকে পুরোটা পরিবর্তনে চলে আসবে। পরিবর্তনটা আপনার গাছগুলো, গাছের যে ডালপালা থাকবে বিশেষ করে একবারে পুরো সবুজ আকৃতি হয়ে যাবে, হলুদ আকৃতি শেষ হয়ে যাবে, সবুজ হয়ে যাবে।
এই অ্যান্টাকলে এক ধরনের ছত্রাকনাশকের ভিতরে জিঙ্ক জাতীয় ভিটামিন আছে। এই ভিটামিনটা যদি আপনার গাছে পায় তাহলে আপনার দ্রুত ডালপালা ছাড়বে এবং গাছগুলো, মুসুর গাছগুলো দেখবেন বট গাছের মতো হয়ে, আমি যে জমিটা আসছি সেম এই জমিটার মতোই হবে। তো এই যে দেখেন জায়গায় জায়গায় একটু ফাঁকা গ্যাপ আছে, এরকমেরই ছিল কিন্তু আগে পুরো জমিটা। এই এন্ট্রাকল দেওয়ার পরে ইনশাল্লাহ জমিটার পরিবর্তন এরকম হয়েছে। ইনশাল্লাহ এই জমির মালিক যে কৃষক, অবশ্যই সে কিন্তু খুবই খুশি। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই এন্ট্রাকল আমরা ব্যবহার করব। প্রতি 16 লিটার পানিতে 50 গ্রাম করে দিবেন, অর্থাৎ 100 গ্রামের যে অ্যান্টাকলের প্যাকেট আছে, এই 100 গ্রামের অ্যান্টাকলের প্যাকেট দিয়ে 16 লিটারের দুই মেশিন বানাবেন। দুই মেশিন বানিয়ে সুন্দর করে আপনার মুসুর জমিতে স্প্রে করে দেবেন। স্প্রে করে দিলে অবশ্যই আপনার গাছও এরকম পরিবর্তন হবে, প্রত্যেকটা কৃষক লাভবান হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা নতুন আছেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিন কৃষিভিত্তিক সমস্ত যত ধরনের কৃষিকাজ আছে সব বিষয়ে আমার চ্যানেলে ভিডিও পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।